মঙ্গলবার দুপুর সকালবেলা কৈলা শহর পাইতর বাজার এলাকায় সকল ইলেকট্রনিক অটো চালকেরা একত্রিত হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। ওনারা সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে অভিযোগ করে বলেন যে অন্যান্য পেট্রোল ডিজেল গাড়ির চালকেরা ওনাদেরকে যাত্রী বহন করতে বাধা দিচ্ছে, পাশাপাশি তাদের কাছ থেকে যাত্রী তোলার অপরাধে জরিমানা ও আদায় করছে। ওনারা বলেন, ওনাদের বর্তমানে কোনো সংগঠন নেই। সেই ইলেকট্রনিক অটোগুলো micro finance company থেকে লোন নিয়ে সেই ইলেকট্রনিক অটোগুলো ফাইন্যান্সের মাধ্যমে ক্রয় করেছেন ওনারা। ওনাদের ইলেকট্রনিক অটোগুলির মধ্যে যাত্রী নিয়ে কুমারঘাট কিংবা ধর্মনগর গেলে অন্যান্য পেট্রোল ডিজেল গাড়ির চালকেরা বলপূর্বক ওনাদের ইলেকট্রনিক অটো থেকে যাত্রী নামিয়ে ওনাদের কাছ থেকে জরিমানা আদায় করছে, যার কারণে ওনারা চরম বিপাকে পড়েছেন, যার কারণে সেই ইলেকট্রনিক অটোর ইএমআই দিতে পারছেন না, পাশাপাশি মাইক্রো ফাইন্যান্সের ইএমআই ও ওনারা দিতে পারছেন না। অন্যদিকে নিজেদের সংসারও চালাতে হিমশিম খাচ্ছেন। ওনারা আগামী দিনে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের কাছে উক্ত বিষয় নিয়ে দ্বারস্থ হবেন, পাশাপাশি কৈলা শহরের মহকুমা শাসকের কাছেও ওনারা দ্বারস্থ হবেন। আর যদি অন্যান্য পেট্রোল ডিজেল গাড়ির চালকেরা ওনাদেরকে হেনস্থা করেন, তাহলে ওনারা আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে সংবাদ মাধ্যমকে জানান। তাই আজ সকল ইলেকট্রনিক অটো চালকেরা একত্রিত হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। কৈলা শহর প্রতিনিধির রিপোর্ট, Lal Shakti News।
যে আমরা তো সুন্দরভাবে চলতে পারি, বেটা।
আপনাদের কি কোনো বাধা দেয় কোনো অন্য গাড়ির
হ্যাঁ, বাধা দেয় ওইটাই যে আমরা কুমারঘাট যদি লিয়ে যাই, ধর্মনগর লিয়ে যাই, আমরা প্যাসেঞ্জার নামাই যায় এবং ফাইন করে যায় তারা।
ওইগুলোর চালকে?
না, অটো না, এটি পিয়াগো মানে পেট্রোল ডিজেল গাড়িগুলো, হ্যাঁ, অটো স্ট্যান্ড, তারা এইগুলো করে। তা আমরা চাইতেছি যে ওখানে আমরা একটা নির্দিষ্ট একটা সমাধান ভাবে দেখুন। এটা তো রাস্তা দেখাইতো আমরা যে আমরা এইভাবে চললে ভালো হইব বা এইভাবে আমরা হ্যাঁ, আমরা সবাই একত্রিত হয়েছি, কোনো রাস্তা অবরোধ না।
এটা লাগি আপনারা সব একত্রিত
হ্যাঁ। যে আমরা সবাই সব ড্রাইভার দিয়ে একখানা করতেছি, কারণ এখানে পাই না যে কারণে আমরা সবাই একখানা করছি। এখন যাতে সবাই মিললে আমরা একটা নির্দিষ্ট একটা জায়গা যেতে যে সমাধান হয়।
কেউ কি আইছে?
কেউ আইছে না এখন অবধি, তবে আশা করি আমরা চেষ্টা করবো যে আমরা একটু টিঙ্কু স্যারের কাছে যাওয়ার লিগে এবং এসডিএম স্যারের কাছে যাওয়ার লিগে বা মোটর শ্রমিকের সাথে যোগাযোগ করার লিগে যে কোনো জায়গাতে একটা গিয়ে আমরা সমাধান হয় কিনা একটু চিন্তা করবো।
আপনাদের কি কোনো ইউনিয়ন বা কিছু আছে নি?
আমরা এখনো অবধি ইউনিট হয়েছে না, কিন্তু ইউনিয়ন আমরা করবো। এখন চাইতেছি আমরা করতাম। আমরা যেরকম কইব তারা বড়রা আছে, আমরা তো উপরে গর্জন আছে, সবাই আছে, তো তার কাছে অভিযোগ দিতে আমরা একটা রাস্তা দেখাই দিতে পারবো।
আপনি কি গাড়ির চালক?
আমি গাড়ি চালক।
নাম কি?
আমার নাম সুবীর কৃষি দাস।
ধন্যবাদ।